এইভাবে তোমরা ব্রেড দিয়ে কারা কারা জলখাবার বানাও একটু আমাকে কমেন্ট করে জানিও। আজকে আমি একটা খুব প্রচণ্ড সিম্পল, মানে আমি হয়তো জানি হয়তো প্রত্যেকেই বানায়, তবুও আমি বানালাম, তাই তোমাদের জন্য শেয়ার করলাম। আর তোমরা হয়তো এইভাবে নাও বানাতে থাকতো, যদি থাকো তাহলে আমায় বলো, আর না বানালে এইভাবে ঝট করে বানিয়ে ফেলো খুব তাড়াতাড়ি। মানে ডিমটা তো সকলের ঘরেই থাকে, আর একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি করে ব্রেডটা, ব্রেড ডিম এই হলো সব সবার ঘরেই মোটামুটি থাকে। আর না থাকলে আমাদের পাড়ার দোকানে নিচেই পাওয়া যায়, এদিক ওদিক করে আমাদের পাড়ার দোকানে এসব ডিম ব্রেড খুবই পাওয়া যায় সকলের পাড়ার দোকানে। ঝট করে নিয়ে এসে বানিয়ে ফেলো। আর আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক করে দিও। আর যখন ভাজবে না অনেক বেশি তেল দেবে না, কেন ব্রেড ভীষণ তেল শোক করে নেয়, তাই খাবে যখন ভীষণ মুখে তেল তেল পড়বে, যেহেতু ডিম আছে তো। তবু অল্প তেলেই, অমলেটের মতো তো অল্প তেলেই করবে। অনেক অনেকে আছে অনেক ছাঁকা তেলে ভাজে, কিন্তু একদম ছাঁকা তেলে ভাজবে না। এই জন্য আমি একটা মানে তাওয়া নিয়েছি যাতে অল্প তেল লাগে। কড়াই টড়াই ভাজলে অনেকটা তেল লেগে যায়, মানে তেলের পরিমাণটা একটু বেশি হয়ে ঢালে ঢেলে দেওয়া যায়। তাওয়াতে হলে কী হবে, অল্প তেলে এদিক ওদিক, যেমন ডিম অমলেট আমরা করি অমনি করে ডিম অমলেটও বেশি তেল কখনও দেবে না, যেমন তেমনিভাবেই একটু এদিক ওদিক করে একটু লাল লাল করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নেবে। আর এর সাথে একটু টমেটো সস নিয়ে নেবে, খাওয়াটা জমে যাবে। আর অবশ্য করে গরম গরম খেয়েও, এগুলো ঠান্ডা খেও না, যখন খাবে তখনই ঝটঝট মানে খুবই তাড়াতাড়ি বানাবে, ঝট করে বানিয়ে ফেলবে, খেয়ে মানে তারপরে খেয়ে ফেলবে। ঘরের বাচ্চাদের বানিয়ে নিলেও তারা খেতে খুব ভালোবাসবে। তাহলে চলো আজ আমি আসছি আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি তোমরা আমার ফেসবুক পেজ ফলো করে থাকো, অবশ্য অবশ্য করে একটা ফলো করে দেবে, যদি দেখো রেসিপি ফলো করে দেবে Bulbul's রান্নাবাটি। আমি খুব তাড়াতাড়ি যে তোমাদের রেসিপিটা বললাম, বা দেখে নাও তোমরা ভালো করে বুঝতে পারবে। নতুন রেসিপি নিয়ে আসছি। টাটা।